আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা পুরুষ কোয়েল পাখি আর একটা মহিলা কোয়েল পাখি কিভাবে চিনবেন। অনেকেই কোয়েল পাখি কিনতে গিয়ে প্রতারিত হয়, পুরুষ কোয়েল পাখি এবং মহিলা কোয়েল পাখি চিনতে পারে না, যার কারণে তাদেরকে কিন্তু প্রতারিত হতে হয়। দেখা যায় যে অনেকগুলা পুরুষ কোয়েল পাখি দিয়ে দেয়, যার কারণে কিন্তু অনেক খামারিরা কিন্তু এইভাবে প্রতারিত হয়ে কিন্তু লসের মুখে পড়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা পুরুষ কোয়েল পাখি আর একটা মহিলা কোয়েল পাখি কিভাবে চিনবেন খুব সহজেই। তো অর্থাৎ কতদিন বয়স থেকে একটা পুরুষ কোয়েল পাখি এই চেনার উপযুক্ত হয়, তো সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন কিভাবে একটা পুরুষ কোয়েল পাখি আর একটা মহিলা কোয়েল পাখি চেনা যায়, তাহলে আর আপনারাও কিন্তু প্রতারিত হবেন না। তো অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যারা কোয়েল পাখি এখনও চিনতে পারেন নাই কোনটা পুরুষ কোয়েল পাখি আর হচ্ছে কোনটা মহিলা কোয়েল পাখি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। একটা পুরুষ কোয়েল পাখি আর একটা মহিলা কোয়েল পাখি যদি আপনারা চিনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আগে জানতে হবে কতদিন বয়স পর পুরুষ কোয়েল পাখি এবং মহিলা কোয়েল পাখি চেনার উপযুক্ত হয়। তো এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে আগে জানতে হবে। তো একটা পুরুষ কোয়েল পাখি একটা মহিলা কোয়েল পাখি সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন পর কিন্তু বোঝার উপায় হয়ে যায়, অর্থাৎ তিরিশ থেকে পঁচিশ দিন পর কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনটা পুরুষ কোয়েল পাখি আর কোনটা মহিলা কোয়েল পাখি। তার আগে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোনটা পুরুষ কোয়েল পাখি আর কোনটা মহিলা কোয়েল পাখি, কারণ ওদের দেখতে কিন্তু প্রায় একই হয়ে থাকে, শুধু কিছু চিহ্ন দেখে কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। তো আমার হাতে হচ্ছে এটা হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখি। তো ডিম পাড়া কোয়েল পাখি আর হচ্ছে তিরিশ দিনের কোয়েল পাখি দুইটা কিন্তু একই রকম দেখতে হয়। তো অবশ্যই আপনারা তিরিশ দিনের কোয়েল পাখি যদি চিনতে চান তাহলে অবশ্যই আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওদের কিছু ওদের অংশ আছে যেগুলা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনটা পুরুষ কোয়েল পাখি আর কোনটা মহিলা কোয়েল পাখি। আমার হাতে যে কোয়েল পাখিটি দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে একটা পুরুষ কোয়েল পাখি। তো পুরুষ কোয়েল পাখি কিভাবে চিনবেন? তো প্রথমে বলে নেই, ওদের বুকের যে অংশটা আছে সেই অংশটার মধ্যে কিন্তু বাদামি রঙের হয়ে থাকে। এরপর আপনার পিছনের অংশটা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, তো পেছনের অংশটা একটু ফোলা আছে, তো সেই অংশটা আপনি চাপ দেওয়ার পর দেখবেন সাদা সাদা ফেনা বের হচ্ছে। তো ভালো করে চাপ দিয়ে দেখবেন, বেশি জোরে চাপ না দিয়ে আস্তে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। তো আস্তে চাপ দেওয়ার পরে দেখবেন যে ওদের পেছন দিয়ে কিন্তু সাদা সাদা ফেনা বের হচ্ছে। তো আপনারা একটু ভালো করে খেয়াল করে যদি দেখেন তো সাদা সাদা কিন্তু ফেনা বের হয়েছে। তো এর মানে হচ্ছে এটা একটা পুরুষ কোয়েল পাখি। তো মহিলা কোয়েল পাখির পেছনে কিন্তু কখনোই সাদা সাদা ফেনা বের হবে না। তো এই বিষয়টা আপনাকে ভালো করে খেয়াল করে রাখতে হবে। তো এটা হচ্ছে একটা পুরুষ কোয়েল পাখি চেনার হচ্ছে সব থেকে বড় উপায়। তো এরপর আপনাদেরকে একটা মহিলা কোয়েল পাখি দেখাবো। তো মহিলা কোয়েল পাখি থেকে কিভাবে চিনবেন? তো এবার মহিলা কোয়েল পাখি চেনার যে বৈশিষ্ট্যগুলো আছে তো একটু ভালো করে খেয়াল করে দেখেন, ওর বুকে কিন্তু বাদামি রঙের কোনো চিহ্ন নেই।
মানে একদম কালো কালো ফুটি ফুটি চিহ্ন যেগুলো আছে, তো এটা হচ্ছে একটা মেয়ে কোয়েল পাখি। তো মেয়ে কোয়েল পাখি চেনার সব থেকে বড় উপায় হচ্ছে মেয়ে কোয়েল পাখির বুকের মধ্যে বাদামি রঙের হবে না, তো এটার বুকের একদম কিন্তু কালো কালো ফুটি ফুটি হয়ে থাকবে। তো এটা হচ্ছে একটা মহিলা কোয়েল পাখি চেনার সব থেকে ভালো উপায়। তো এছাড়া আর কোনো উপায় নেই মহিলা কোয়েল পাখি চেনার। তো এভাবে কিন্তু আপনারা চিনতে পারবেন খুব সহজে একটা পুরুষ কোয়েল পাখি অর্থাৎ আর একটা মহিলা কোয়েল পাখি। তো এভাবে যদি আপনারা কোয়েল পাখি চিনতে পারেন তাহলে কিন্তু আর আপনারা প্রতারিত হবেন না কোয়েল পাখি কিনতে গিয়ে। এবার হয়তো অনেকে ভাবতে পারেন তো সাদা কোয়েল পাখি কিভাবে চিনবো? তো সাদা কোয়েল পাখি চেনার আরেকটি উপায় হচ্ছে ওই পেছনে আপনি চাপ দিয়ে দেখবেন পেছন থেকে সাদা সাদা ফেনা বের হয় কিনা। তো সাদা সাদা যদি ফেনা বের হয় তাহলে পুরুষ কোয়েল পাখি, আর যদি সাদা ফেনা না বের হয় তাহলে মহিলা কোয়েল পাখি। তো সাদা কোয়েল পাখি চেনার ক্ষেত্রে এই একটি মাত্র উপায় আছে। তো এই ফর্মুলাটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কোনো ধরনের কোয়েল পাখি। তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এই সর্বনিম্ন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন, এর বয়সের আগে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিনের কোয়েল পাখি থেকে কিন্তু চেনা যায় যে কোনটা পুরুষ কোয়েল পাখি আর কোনটা মহিলা কোয়েল পাখি। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।